আদর্শ, যে নীতি তরঙ্গায়িত হলো গোটা বিশ্ব জুড়ে, এইটাই মানুষের বাঁচার রসদ, বাঁচার সম্পদ। আমরা সেই
মধ্যে আর কোনো অশান্তি, কোনো সাম্প্রদায়িকতা, কোনো হিংসা থাকতে পারে না বা থাকবে না। সেই উদ্দেশ্য নিয়ে এই প্রার্থনা সভা বা সমস্ত ধর্মের ধর্মগুরুদের।
সারা বিশ্ব জুড়ে যে অশান্তির দাবানল চলছে, সেখানে এটা একটা আমরা ব্যতিক্রম দেখলাম বাগমারিতে, যে সমস্ত ধর্মের ধর্মগুরুদের নিয়ে একটা শান্তির বার্তা দেওয়া হচ্ছে। তো এর মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য যদি এক কথায় বলতে হয়, আপনারা জানেন যে এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে প্যালেস্টাইনকে কিভাবে ধ্বংস করা হচ্ছে, অন্ততপক্ষে 60,000 মানুষের মৃত্যু ঘটেছে। আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে, সারা পৃথিবী জুড়ে অশান্ত পরিবেশ তৈরি হচ্ছে। কিন্তু আমরা তো অমৃতের পুত্র মানুষ, আমরা কোন আদর্শ নেব? আদর্শ আমাদের সামনে রয়েছে সেই সত্যের সংগঠক হাক্কানি আঞ্জুমান, যে আদর্শে আমরা বলিয়ান হয়ে একটা সুখী সমৃদ্ধ রাষ্ট্রের আমরা কল্পনা করতে পারি, স্বপ্ন দেখতে পারি। আমি পবিত্র যে ভূখণ্ড থেকে এসেছি, আপনারা অবাক হবেন, সেই ভূখণ্ডে আমাদের বাড়ির চারিদিকে মন্দির, মসজিদ এবং পবিত্র মাজার শরীফ রয়েছে। আমরা সেই সম্প্রীতির বার্তাটুকুই নিয়ে বাঁচতে চাই। আজ এই দরবারে 10 দিনের দরবারে সপ্তম দিনে যে আদর্শ, যে নীতি তরঙ্গায়িত হলো গোটা বিশ্ব জুড়ে, এইটাই মানুষের বাঁচার রসদ, বাঁচার সম্পদ। আমরা সেই প্রেম, প্রীতি, ভালোবাসা, আন্তরিকতা, ত্যাগ, পবিত্রতা নিয়ে আমরা বাঁচতে চাই, ভ্রাতৃত্ববোধে সকলকে নিয়ে। আমি খুব খুশি যে আমার এখানে অনেক ছাত্র সমাজ আছে, শুভানুধ্যায়ী আছেন, বদিয়ার সাহেব আছেন, আমার ভাতৃপ্রতিম এবং অন্যান্য যারা কমিটির সবাই আছেন, প্রত্যেককে আমি আরেকবার প্রীতি, শুভেচ্ছা, সালাম নিবেদন করছি।
অসংখ্য ধন্যবাদ। একটু আপনার পরিচয়টা।
আমার পরিচয়, আমি সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, ময়নাগড় রাজবাড়ির একজন সদস্য প্রতিনিধি।
আজকের এই যে প্রার্থনা সভা, এই প্রার্থনা সভার একটা আলাদা ইয়ে আছে যে মাল্টি রিলিজিয়াস কংগ্রেশন, বিভিন্ন ধর্মের প্রতিনিধি, ধর্মগুরু, সদস্যদের নিয়ে একসঙ্গে বসে আলোচনা। সেই আলোচনাটা কি, যে কিভাবে আমরা শান্তিময় পরিবেশে একজন মানুষ বাঁচতে গেলে তার যেমন জল, হাওয়া, আলো, বাতাস, অক্সিজেন সবই দরকার, তার সঙ্গে একটা সুষ্ঠু পরিবেশ দরকার। যেই পরিবেশ না পেলে সে সুষ্ঠুভাবে বাঁচতে পারে না। সেই পরিবেশটা আমরা কীভাবে তৈরি করব, মানুষ যাতে শান্তিপূর্ণভাবে থাকতে পারে, কোনো হানাহানি রক্তারক্তি না করে, সে তার ন্যূনতম তার যে প্রয়োজনীয় জিনিসগুলো পেতে পারে, সেই জিনিসগুলো যাতে আমরা মানুষ হিসাবে মানুষের কাছে পৌঁছাতে পারি, সেই সমাজটা গঠন করতে পারি, সেই বিষয়টা নিয়েই মানুষের কাছে বার্তা পৌঁছানো। আমরা যে যার ধর্মের ব্যক্তি যদি নিজেদের ধর্মের মানুষকে এই জিনিসগুলো বোঝাতে পারি, তাহলে আমার মনে হয় যে আমাদের মধ্যে আর কোনো অশান্তি, কোনো সাম্প্রদায়িকতা, কোনো হিংসা থাকতে পারে না বা থাকবে না। সেই উদ্দেশ্য নিয়ে এই প্রার্থনা সভা বা সমস্ত ধর্মের ধর্মগুরুদের ডাকা, তাদের বক্তব্য নিয়ে তাদের বলা, যাতে তারা এই মেসেজটা প্রত্যেকটা সমাজের মধ্যে পৌঁছে দেয় এবং শান্তিপূর্ণ পরিবেশ একটা তৈরি হয়। এটাই হলো প্রার্থনা সভার উদ্দেশ্য।
হাক্কানী আঞ্জুমান সম্বন্ধে বলতে গেলে যিনি হাক্কানী আঞ্জুমান সৃষ্টি করেছেন এনার নাম হযরত মাওলানা সুফি আজানগাছি রহমতুল্লাহ বলে গোটা বিশ্ববাসী চেনেন। এনার বাপদাদার দেওয়া এক নাম ছিল। তিনি ওনার যে আটজন যে পীরের কাছে যে উনি মুরিদ হয়েছিলেন, সেখানে প্রথম পীরের কাছে উনি পরিচিত পেয়েছিলেন এবং উনি ডাকতেন যে আজানগাছি সাহেব বলে ওনাকে সম্বোধন করতেন। সেই থেকে ওনার বাপদাদার নামটা উনি মিটিয়ে দিয়েছেন। কিন্তু এই আজানগাছি সাহেব যে এই হাক্কানী আঞ্জুমান প্রতিষ্ঠিত করেছিলেন তার মূল উদ্দেশ্য যে গোটা পৃথিবীর মানুষ এক সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণ করুক এবং সেটাকে বোঝানোর জন্য এই সংগঠন তৈরি করেছিলেন। এবং আজকে যা পজিশন বোঝা গেছে বা চতুর্দিকে পৃথিবীর যা অবস্থা, যত দ্রুত সম্ভব পৃথিবীর মানুষ যদি এই সংগঠনের ছায়াতলে বা এই যে চারটে কথা, পাঁচ ওয়াক্ত নামাজ, ওজিফা, হালাল রুজি, সাধ্যমতো পরেজগারি, এইটাকে মেনে যদি জীবনযাপন করে তাহলে সে বেঁচে যাবে, পৃথিবী বেঁচে যাবে, সব মানুষ বেঁচে যাবে। এই হাক্কানী আঞ্জুমানের মূল, এটাই মূল বার্তা।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ নিজামুজ্জামান ফারুকী,
বাড়ি?
বাড়ি গ্রাম আজানগাছি, হাওড়া।